এক ভাই লিখেছেন যে মোহতারাম আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি দেশে ফিরেছেন আপনারা খুশি নাকি অখুশি কারা খুশি কারা অখুশি দুই নম্বর লিখেছেন ডক্টর লুত্থ রহমান আল্লাহ তাকে জান্নাতে তালা উঁচু মাকাম দান করুন তিনি একটি লেকচারে বলেছিলেন যে মিজান ফিরবে বীরের বেশে কি প্রত্যাশা তার কাছে আপনাদের এবং আমাদের কি প্রত্যাশা তার কাছে এ ব্যাপারে আপনাদের কোনো দিক নির্দেশনা আছে কিনা দেখেন অনেক প্রশ্ন আপনারা অনেকভাবে অনেকেই করে থাকেন আসলে সব প্রশ্নের জবাব আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি না কিন্তু কিছু কিছু বিষয়ে কথা বলার প্রয়োজন মনে করি সেটা হলো ওনার ব্যাপারে কেন এই কথাটা আসতেছে প্রায় চার বছর পরে দেশে ফিরলেন এক শ্রেণীর মানুষ খুব খুশি আর এক শ্রেণীর মানুষ অখুশে কারা অখুশি সারা জীবন তার বিরোধিতা করেছে তারা অখুশে আর যারা তাকে কপি করে ময়দান ধরে রেখেছিল তারাও ডুপ্লিকেট নকল অবিকল হুবহু এরকম কিছু ভাই আছে না এরাও কিন্তু অখুশি আচ্ছা আমি যে কথাটা বলতে চাচ্ছি ডক্টর আল্লামা লুৎফুর রহমান সাহেব যে বিষয়টি বলেছিলেন যে বীরের বেশে ফিরবে তারা তাকে কারা তাকে দেশ থেকে বের করেছিল সেটা ভাই নিজে জানেন এখন যারা বের করেছিল এবং প্রেশার ক্রিয়েট করেছিল আল্লাহ তালা তাদেরকে লাঞ্ছিত করেছেন তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন আর আল্লাহ তালা ঠিকই বিড়ের বেশে তাকে ফিরিয়ে নিয়ে এসেছেন তো লুতুর রহমান সাহেবের কথাটা আসলে আল্লাহ তালা মানে বাস্তবায়িত করেছেন আমাদের প্রত্যাশাটা কি আমাদের প্রত্যাশা হচ্ছে সারা বাংলাদেশে হকানি রব্বানি যত আলেম আছে যারা ফকি যারা মুফতি যারা মাওলানা যারা মোহাদ্দিস যারা মুফাসের প্রত্যেকেই আমাদের কলিজার টুকরা যারা হক কথা বলে যারা ইসলামী আন্দোলনের কথা বলে যারা আল্লাহ কায়েমের কথা বলে যারা মানুষকে শুদ্ধতার পথে ডাকে যারা মানুষকে ইমানের পথে ডাকে যারা মানুষকে শিরিক বেদার থেকে দূরে রাখার চেষ্টা করে প্রত্যেকে আমাদের কলিজার টুকরা কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই এখন প্রত্যাশা কি প্রত্যাশা হচ্ছে তিনি আমাদের বাংলাদেশের একটি অ্যাসেট এদেশে গুণী মানুষের কদর হয় না কারণ ওই পেছন থেকে সবসময় টেনে ধরা হয় দেখবেন আগামী এক মাস সর্বোচ্চ যদি উনি দশটা মাহফিল করে এখান থেকে কিছু লোক আছে ওয়াজে কি বলতেছে এটা শোনার আগে ভুল কোথায় ধরা যায় এটা আগে বেশি শুনে যে কোন জায়গাটা ওনাকে অ্যাটাক করা যায় ভুলটা ধরা যায় মাথা মাসাহ না করে এখন আপনি কি বলবেন এই বেটা এটা মাথা আগে ধুইতে চুসকায় মাথা মাসা করতে চুসকায় এরকম আপনি বইলে তারা ঘোষণা শুরু করলেন যে এটা উজুতে নিয়ম আছে জীবনও আপনার এই ভুলটা আপনি যে শুদ্ধ করার জন্য বা কারেকশনের জন্য তাকে বলতেছেন আপনার কাছ থেকে এই কথা শুনবে শুনবে না ভাত খাচ্ছে মনে করেন ডান দিক থেকে খাওয়া না এখন ডান দিক থেকে না খেয়ে সে বাম দিক থেকে খাওয়া শুরু করলো আর আপনি কি করলেন তার একটা চটক না বললেন ডান দিক থেকে খাস না কে দেখেন তো কারেকশনের বা ভুল শুদ্ধ করার কিছু বাচন ভঙ্গি আছে মানুষের ভুল হলে শুধরানোর কিছু সিস্টেম আছে নিজে আপনি শুদ্ধটা করে দিয়ে বুঝিয়ে দেন অথবা একজন আলেমের যদি ভুল হয় তাকে ব্যক্তিগতভাবে আপনি নক করেন তার পিএসকে নক করেন তার ভাগনা মামাকে নক করেন এভাবে করতে পারেন তো আমাদের প্রত্যাশা হচ্ছে যেহেতু বাংলাদেশের অ্যাসেট তিনি দাওয়াতি ময়দানে আবার ফিরবেন এবং যুবকদের মধ্যে যেহেতু তার অনেক প্রভাব এবং স্পিরিচুয়ালি টাচ করতে পারেন সেহেতু আমরা আশা করবো তিনি আবারও টাচ করবেন ইনশাআল্লাহ তালা পুরাণের ময়দানে ফিরে এসে আচ্ছা সমালোচক আমাদের শত্রুরা আমাকে নিয়ে সমালোচনা হয় মিজানুর রহমান আজারি নিয়ে সমালোচনা হয় এক্স অনেক স্কলারকে নিয়ে সমালোচনা হোক মানে সমালোচকরা সমালোচনা করে এবং সমালোচনা হয়ে থাকে লজিক এবং ব্যক্তি আক্রমণ আমরা খেয়াল করব না লজিক্যালি কেউ যদি সমালোচনা করে যে এটা যৌক্তিক সে সমালোচনা করতে পারে তার বাক স্বাধীনতা তার আছে সে করতে পারে কিন্তু আপনি সমালোচনা করতে গিয়ে আরেকজন নিরীহ মানুষের উপর যদি জুলুম করেন আল্লাহর আদালতে আপনাকে কিন্তু দাঁড়াইতে হবে ভাই চারটা বছর যারা দেশের বাইরে তাকে রেখেছিল আজকে তারা কিন্তু দেশে নেই তা আপনি যাকে টেনে ধরছেন খামচে ধরছেন যাকে আপনি রদ করতে যাচ্ছেন এই মানুষটা এক সময় হয়তো আল্লাহ আপনি তাকে টেনে ধরতে যাচ্ছেন আল্লাহ তাকে উঠিয়ে দেবে আপনি হয়তোবা পিছনে পড়ে যাবেন কিছু করতে পারবেন না আর দুনিয়ার জিন্দগিতে যদি ফাঁক ফর দিয়ে আপনি পারও পেয়ে যান কেমতের ময়দানে কিন্তু আপনি পার পাবেন না ভাই আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে সুতরাং আমাদের প্রত্যাশা হচ্ছে তিনি কোরআনের ময়দানে ফিরবেন এবং তিনি কথা বলবেন একজন বক্তা আরেকজনকে অনুসরণ করতে পারে আমার এই কথা শোনার পরে হয়তো বা তার মতো যারা ওয়াজ করেন অনেকে আমাকে আমার ওপরে ক্ষিপ্ত হবেন আসলে আমি আপনাদেরকেও লক্ষ্য করে বলতেছি না কথাগুলো কিছু ভাইরা আছেন মিজানুর রহমান আজহারের পাঁচটা ওয়াজ মুখস্থ করেছে এবং এটা দিয়ে প্রায় পাঁচ ছয় বছর চার বছর তিন বছর চলতেছে কেন রে ভাই ময়দানটা তো আপনার কাছে আমানত এমনটা যেন না হয় আল্লাহ তালা নিজের একটা কণ্ঠ দিয়েছে কথা বলার বাচন ভঙ্গি দিয়েছে সবার জিব্বা কি একরকম কন্ঠকে একরকম চেহারাকে একরকম স্বতন্ত্রভাবে আল্লাহ তালা প্রত্যেকটা মানুষকে সম্মানিত করে বানিয়েছেন তো আপনাকে আল্লাহ তালা একটা বৈশিষ্ট্য দিয়েছেন সেটাকে নিয়ে আপনি ক্যান্ত থাকেন সন্তুষ্ট থাকেন এবং এখলাসের সাথে কাজ করে যান ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার এর ভিতরে বা রাখা দেবেন কিন্তু কিভাবে টুপি পড়ছে কোন টুপি পড়ছে কোন কুটি পরছে কোন জুব্বা পড়ছে কিভাবে কথা ত্রো করছে একেবারে যেভাবে বলতেছে সেভাবে আপনি কপি করে নিয়ে ছাড়তেছেন তো মার্কেটে এরকম নকল মাল তো সবসময় ভালো হয় না ভাই সবসময় ভালো হয় না তো আপনাদেরকে যেটা বলবো শুধুমাত্র আজারি সাহেব কি ওয়াজ করতেছে এটা ফলো না করে এবং সুন্নাহের মধ্যে অনেক মেসেজ আছে এগুলো নিজে পড়াশোনা করে নিজস্ব স্টাইলে অথবা তার মতোই কথা বলেন তিনি শুধুমাত্র দেখতে যেমন যেভাবে কথা বলে সেভাবে কথা না বলে তার যে এখলাস তার যে বাচনভঙ্গি তার যে অন্য অন্য গুণাবলী আছে সেগুলোকে গ্রহণ করার চেষ্টা করেন সমালোচক যারা আছেন তারা আপনারা সমালোচনা করতে পারেন তবে ভুলগুলো ধরতে গিয়ে যেন আরেকজনের উপর আপনারা জুলুম না করেন এটা খেয়াল করবেন আর কোরআনের ময়দানে যেখানে ওনাকে দাওয়াত করা হবে বা উনি যদি তাফসের মাহফিলে কথা বলেন তাহলে অবশ্যই আমরা বলবো ইনশাআল্লাহ তালা এমন কথা আমরা শুনবো এবং শুনতেও চাই যেগুলো দেশের জন্য দিনের জন্য জাতির জন্য এবং এই উম্মাহের জন্য কল্যাণ কর আমরা এমনটাই আশা করবো আল্লাহ তালা তৌফিক দান করুন